বন্ধুরা, AB All video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা এই নারকেলবন খাল থেকে মাছ ধরবো। দেখা যাক কি মাছ হয়, আপনাদের দেখাবো। শুরুতে প্রথম খ্যাপেই দেখুন বেলে মাছ পড়েছে, বাটা পড়েছে। দেখুন ছোট ছোট মাছ পড়েছে কিছু। দেখুন পুঁটি মাছ পড়েছে, বাটা মাছ পড়েছে, বাটা, পুঁটি। দেখুন বড় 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 খলসে পড়েছে। দেখুন একটা বন্ধুরা, দেখুন খলসেটা কত বড়। আমাদের ব্যাগটা ওইদিকে রেখে এসেছি, মাছটা জলে রেখেছি, একটা প্যাকেটে করে মাছ রাখছি এখন আপাতত। আজকে আমরা খ্যাপ জাল দিয়ে মাছ ধরবো, কারণ এখানে জাল পাতার কোনো পজিশন নেই। এখানে অনেকটাই মাছ পড়েছে এক খ্যাপ, প্রথম খ্যাপে। স্টপ করে দিন। কত পুঁটি পড়েছে এবার, পুঁটি পড়েছে, খলসে পড়েছে। দেখুন বড় বড় পুঁটি পড়েছে, দেশি পুঁটি। অনেকদিন পরে পুঁটি মাছ ধরছি। আর একটা পুঁটি। দেখুন একটা খলসে, খলসে মাছ খুব কম দেখা যায়। একটা বড় পুঁটি পড়েছে। আরে বেরো। দেখুন বন্ধুরা, একটা বড় পুঁটি পড়েছে। মাছের দিকে হবে ভিডিও। হ্যাঁ, অনেকগুলো পুঁটি পড়েছে। মাছের কাঁটা। একটা চারাপোনা পড়েছে। দেখুন বন্ধুরা, কতগুলো পুঁটি পড়েছে। একটা চারাপোনা পড়েছে ছোট। বন্ধুরা দেখুন কত বড় একটা ল্যাটা মাছ পড়েছে। দেখুন কত বড় একটা ল্যাটা। একটা বাটা মাছ পড়েছে, এখানে একটা বাটা, একটা দেশি চিংড়ি পড়েছে বন্ধুরা। অনেকদিন এইসব সবসময় দেখা যায় না, এই যে চিংড়িগুলো খুব কম দেখা যায়। দেখুন একটা দেশি চিংড়ি, ছোট দেশি চিংড়ি।
বন্ধুরা দেখুন, অনেক সময় পরে একটা বাটা পড়েছে, বড়, একটা ছোট। বন্ধুরা দেখুন, একটা শিঙি মাছ পড়েছে, অনেক সময় পর বড় একটা শিঙি পড়েছে, তার কাঁটাও খেয়ে গেলাম, প্রচণ্ড যন্ত্রণা কাঁটায়। বন্ধুরা দেখুন, হাতে পুরো রক্ত রক্ত করে দিয়েছে, দেখুন পুরো রক্ত রক্ত করে দিয়েছে। ওহ কি যন্ত্রণা, শিঙি মাছের কাঁটা যেন কেউ না খায়। দেখুন পুরো রক্ত ভরে ভেসে যাচ্ছে, চলে যাচ্ছে। বন্ধুরা দেখুন, আজকে আমরা এই মাছটা পেয়েছি। দেখুন বড় বড় ল্যাটা মাছ, বাটা, চারাপোনা, পুঁটি, বেলে, শিঙি আছে। দেখুন অনেকটা শিঙি পেয়েছি, 4-5টার মতো শিঙি পেয়েছি। ক্যাংড়া রয়েছে। দেখুন দেশি পুঁটি, কত বড় বড় পুঁটি দেখুন। বন্ধুরা এই পর্যন্ত আজকে ভিডিওটা শেষ করছি। সঙ্গে একটা আমার ভাইপো ছিল ছোটো, দেখুন ওই আমার সঙ্গে হেল্প করেছে আজকে, ওই ভিডিও করেছে আর আমি মাছ ধরেছি খ্যাপ জাল দিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.